খালটা ফোকাস করবে, হ্যাঁ।
Okay, please.
এটাই হচ্ছে যে নোয়াখালী খাল, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা এভাবেই চলে গেছে একদম। এখন পানি একদম কম, কিন্তু এটার যে একটা নৈসর্গিক সৌন্দর্য সেটা মানে যদি কেউ নিজের চোখে না দেখে সেটা আসলে বোঝানো সম্ভব না, নাকি? তো আমাদের মূল যে ইয়েটা, আমরা হয়তো নোয়াখালী আর খুব বেশি সময় থাকবো না, তো এই কারণেই হচ্ছে যে আমরা হচ্ছে নোয়াখালীর যে একদম রুট লেভেলের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলো হচ্ছে যে আমরা একটু মনস্থির করার জন্য, মনের ভিতর গেঁথে নেওয়ার জন্য একটু ঘোরাঘুরি করি। কিন্তু আসার পরে যখন দেখি মানে প্রকৃতি আসলে এত সুন্দর, মানে আমার কাছে মনে হয় যে আসলে ঢাকা চিটাগং থেকে এই ধরনের প্রাকৃতিক পরিবেশগুলোতে ঘুরে বেড়াইলে বা ইয়ে হইলে অনেক, এখানে ইউটিলিটি অনেক, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ইউটিলিটি আমি এখানে পাইতেছি, কিন্তু সেম জিনিস আমি মাত্র তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা খরচ করে এখানে আসছি। যাক, জিনিসগুলো একটু ভালোভাবে দেখা, মানে আসলে কি সুন্দর জায়গাটা।